দেখেন আমাদের এটা হচ্ছে আমাদের হাবে করা হচ্ছে একটা সিড ট্রে, যেখানে সিডলিং সিডলিং করা হয়েছে অলরেডি। আপনাদের কত সুন্দর একটা সন্নিবেশন। এটা হচ্ছে মূলত পার্পল কিং, যেটা আমাদের বেগুনের জাত একটা চারা। কত সুন্দর একটা সন্নিবেশ। আমি আপনাকে দেখাই, দেখেন আপনি, এই যে একটা চারা, এটা বেগুনের হচ্ছে যেটা লম্বা বেগুনটা বলি আমরা, এই বেগুনটা একটা চারা। কত সুন্দর এদের সন্নিবেশটা, শিকড়গুলা কত সুন্দরভাবে সাজানো, কোনো প্রকার ঝামেলা নেই। হ্যাঁ, এই যে আমাদের চারাগুলো দেখেন, এখানে যেটা হয় আমাদের সমস্ত এখানে মিডিয়া কোকোপিট শুরু করে সব কিছু আমাদের নিজস্ব ফার্মে করা হয়, যার ফলে আমাদের যে কোকোপিটের আমাদের মিডিয়া যে কোয়ালিটি অনেক সুন্দর। এবং আমাদের দেখেন সিডলিংয়ের যে জার্মিনেশন রেট এবং সিডলিংয়ের যে কোয়ালিটি, এর ভিগোরিটি অনেক সুন্দর, সতেজ। এখান থেকে আমাদের প্রোডাকশন রেট আলহাম ইনশাআল্লাহ অনেক ভালো হবে। তো আমি দর্শকের কাছে চাই, আমরা আশা রাখবো যে তারা তাদের প্রয়োজনীয় পরিমাণ বীজ চারার জন্য তারা আমাদের এখান থেকে তারা চারা কালেক্ট করবে বা কোকো মিডিয়ার মাধ্যমে আমাদের যে কৃষিবিদ আছে তাদের প্রয়োজন সহায়তার মাধ্যমে সর্বোচ্চ পরিমাণ সহায়তা করে আমাদের ভালো যাতে প্রোডাকশন করতে পারে, সেজন্য আমরা Green AgriTech বদ্ধপরিকর। এটা যদিও আমরা বাল্ক অ্যামাউন্টে আসলে করে থাকি, প্রায় তিন চার হাজার পাঁচ হাজার বা অনেক সময় লাখ পর্যন্ত আমরা কৃষকদের দোরগোড়ায় বা উদ্যোক্তাদের দোরগোড়ায় পৌঁছায় দিই। কিন্তু যদি কোনো ছাদ বাগান নতুন উদ্যোক্তা যারা চায় তাদের যে বাড়িটা সুন্দর করে তারা নিজের সুযোগ নিজে চাষ করুক, তাদের নিজের হাতে করা যে সবজিটা তারা রান্নার কাজে ইউজ ব্যবহার করুক, কারণ আমরা জানি বাইরের বাজারটা খুবই ভালনারেবল, তাই তারা চাইলেই তাদের বাড়িতে ছাদের মধ্যে বা তাদের ডাইনিংয়ের তাদের হচ্ছে ডাইনিং আছে অথবা ব্যালকনির মধ্যে তারা চারা করতে পারে, আমরা এগুলো করে দিতে পারবো। এবং তারা চাইলে আমাদের কাছে পাঁচ দশ পনেরো বিশ যে কোনো চারা নিতে পারবে। আমাদের নিকটস্থ যে হাবগুলো আছে তারা ওখানে কন্ট্যাক্ট করতে পারে। এছাড়াও যদি তাদের দরকার হয় তাদের জানতে চায় যে কীভাবে আমরা এটা করতে পারি, এই ধরনের ট্রেনিং আমরা ব্যবস্থা করে থাকি। আমাদের যে কৃষিবিদ টিম আছে তারা আপনাদের তথ্য দিয়ে পরামর্শ দিয়ে সব ধরনের সহায়তার মাধ্যমে আপনাদের বাসায় যাতে আপনারা নিজের সবজি নিজে তৈরি করতে পারেন, এটা আমরা সব সাপোর্ট আমরা আপনাদের দিয়ে থাকবো। আমাদের হটলাইন নাম্বার আছে, আপনারা চাইলে আমার হটলাইন নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে আমাদের যে পেজ আছে পেজেও আপনারা নক দিতে পারেন। আমাদের ইউটিউব ফেসবুক পেজ দুইটাই বর্তমান, আপনারা চাইলেই ওখানকে দেওয়ার নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনোভাবে আপনারা ইজিলি বর্তমান অনলাইনে যুগ, ইজিলি আপনারা এটা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।